রিন, তুমি কি করছো?
আমি বই সাজছি।
বড় বোন ছোট বোনকে শাড়ি পরিয়ে দিচ্ছে। ও সকাল থেকে বড় বোনের কাছে বায়না ধরেছে যে ওকে আজকে শাড়ি পরিয়ে দিতে হবে, শাড়ি পরিয়ে দিতে। ও তো যখন বড় বোন ওকে বলেছিল যে সন্ধ্যার সময় বা রাত্রে পরিয়ে দিব, এখন তো গরম, দিনের বেলাতে রাত্রে পরিয়ে তো যখন সন্ধ্যা হয়েছে তখনই ওর আবার সেই বায়না যে তুমি না বলেছো আমাকে শাড়ি পরে দিবে, আমাকে শাড়ি পরে। যতক্ষণ পর্যন্ত ও পরাইতেছে না ততক্ষণ পর্যন্ত ওর বলা শেষ হয়নি। এখন বোন ওকে শাড়ি পরে দিচ্ছে, এখন ও শান্ত, একদম খুশি।
একটু কমেন্ট।
তোমার শাড়িটা পরাটা কি খুব পছন্দ হয়েছে?
হ্যাঁ, আমি দামি শাড়ি কিনেছিলাম।
তাই?
হ্যাঁ।
দেখি। হ্যাঁ, এই যে ওর শাড়ি পরা। তোমার শাড়িটা পরে কেমন লেগেছে বলো?
সুন্দর।
তাই? তো দিদিভাইকে কি বলবে এখন?
সুন্দর বলবো।
Thanks দিবে না?
Thank you.
বলো, ও দিদিভাই thanks.
হ্যাঁ।
সবাইকে টাটা দিয়ে দাও।
টাটা।
বাই বাই বলে দাও।
Bye bye.
একটা পাপ্পি দিয়ে দাও। হ্যাঁ।
ভালো থাকেন, সুস্থ থাকেন, টাটা।
বাচ্চারা কমেন্টে জানান, টাটা।